2024 সালে কোনো একটা নামাজির বাড়িতে, কোনো একটা মুসলমান বাড়িতে একটা মুসলমানকে যদি খুঁজতে যাওয়া হয়, আসসালামু আলাইকুম, এখন মাস্টার মশাই বাড়িতে আছেন? বাড়িতে নেই। কোথা গিয়েছে? মসজিদে গিয়েছে। কখন আসবে জানি না। এটা বলবে না, কি বলবে? এই তো মসজিদে গেছে, মানে আজান হয়ে মসজিদে গেছে, এই এক্ষুনি দেখো চলে আসবে। আবার একটা বাড়িতে যদি বলা হয় আসসালামু আলাইকুম, হাগো মাস্টার মশাই বাড়িতে আছে? বলো নেই বাড়িতে। কোথায় গেছে? বাজারে। কখন আসবে জানি না। তাহলে মসজিদে গেছে, কখন আসবে? এখনই চলে আসবে। আর বাজারে গেছে, জানি না কখন আসবে। তার মানে তার স্ত্রীও জানে মসজিদে সে বেশিক্ষণ থাকবে না। তার স্ত্রী জানে আমার স্বামী বাজার থেকে তাড়াতাড়ি বাড়ি আসবে না। এই দেখেন 2024-এর রিপোর্ট এটা। আজ থেকে 1500 বছর পিছিয়ে চলুন, সাহাবাদের জীবনী যেখানে, সাহাবাদের যেখানে ছায়া আছে সেই জায়গায় পিছিয়ে চলুন। আসসালামু আলাইকুম, হ্যালো ভাই ওমার বাড়িতে আছেন? বললো বাড়িতে নেই। কোথা গিয়েছে? বাজারে গিয়েছে। কখন আসবে? এক্ষুনি চলে আসবে। 2024টা মনে রাখুন। সাহাবাদের স্ত্রীরা কি বলল? বাজারে গিয়েছে, কখন আসবে? এই এক্ষুনি, এই এসে গেল বলি। আসসালামু আলাইকুম, আগো ভাই বাড়িতে আছে? না, বাড়িতে নেই। কোথায় গেছে? মসজিদে। কখন আসবে জানি না। তার মানে সাহাবাদের স্ত্রীরা জানতেন যে বাজারে গেছে মানে কি, আমার স্বামী বাজারের সময় অযথা সময় সেখানে ব্যয় করে না, প্রয়োজন মিটে গেলে শাকসবজি যতটুকু দরকার ব্যাগে নিয়ে বাড়ি চলে আসবে। মসজিদে গেছে, কখন আসবে জানি না। তার মানে ফরজ পড়বে, সুন্নত পড়বে, তসবিহ করবে, কোরআন তেলাওয়াত করবে, সৎ উপদেশ দেবে, সৎ উপদেশ শুনবে, ভালো কাজের আদেশ, মন্দ কাজের নিষেধ, এর ট্রেনিং দেবে, যার ফলে বলতে পারবো না কখন আসবে। এই জন্য বলা হয়েছে পৃথিবীর মধ্যে সব থেকে উৎকৃষ্ট জায়গা হলো মসজিদ, আর নিকৃষ্ট জায়গা হলো বাজার। এবার মিলিয়ে নেন 2024-এর রিপোর্ট আর আজ থেকে 1500 বছর পিছিয়ে চলুন, এই রিপোর্টটা পেলে আপনারা বুঝতে পারবেন সহজে যে কতটা নিকৃষ্ট আর কতটা উৎকৃষ্ট। যাক।